হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো আজকে একটা জিনিস দেখাবো মুম্বাইয়ের, তো সেটা হচ্ছে আমরা যখন পশ্চিমবঙ্গে বাইরে কোনো কিছু রেখে দিলে চুরি হওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মুম্বাইতে সেটা না। তুমি বাইরে যেখানে সেখানে গাড়ি রেখে দিতে পারো, পার্কিংয়ের জায়গা বা যে কোনো জায়গা রাস্তার পাশে, তো এটা কেউ হাত লাগাবে না। যেমন অনেক গাড়ি আছে দেখো আমার সামনে, এরকম গাড়ি রাস্তার পাশে দিয়ে পুরো মানে সাইডে রেখে দেয় পার্কিং করে, কেউ হাত লাগায় না, মানে কেউ চুরি হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তোমার বাইক বলো, সাইকেল বলো, যে কোনো জিনিস দেখো, এই দেখো স্কুটি এভাবে ফেলে রেখেছে, এই দেখো গাড়ি, চার চাকা গাড়ি দেখো কতদিন ধরে ফেলে রেখেছে, পুরো ময়লা পড়ে গেছে, কেউ হাতও এদার মানে হাতও দেবে না তোমার গাড়িতে। খুব সেফটি, মানে এখানে চুরি হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তারপরেও এখানে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তারপরেও মুম্বাইতে চোর আছে, নেই বললে একদমই না, আছে। যেমন এখানে মোবাইল চুরি হয়ে যায়, চেন ছিনতাই হয়ে যায়। যেমন যতটা ভালো ততটা ডেঞ্জারাস জায়গা মুম্বাই। মুম্বাই এমন একটা জায়গা যে টাকার অভাব নেই, তোমাকে ধরে রাখতে হবে। টাকার ইনকাম করার জন্য বহুত পথ আছে, শুধু তোমাকে ধরে রাখার দিশটা জানতে হবে, ঠিক আছে? তো এদিকে আরেকটা জিনিস তুমি দেখতে পারবা মুম্বাইতে, ফ্যাশন, লেডিসদের ফ্যাশনটা বেশি এখানে। শর্ট জামা প্যান্ট, ছেলেদের জামা প্যান্ট যেগুলো পরে শর্টকাট, এগুলো দেখতে পারবা। আর বিশেষ করে একটা জিনিস তোমাদের আজব লাগবে, যেটা আমরা পশ্চিমবঙ্গে করতে পারি না, সেটা হচ্ছে কিসিং, যেটা এরা ওপেনলি রাস্তার মাঝে বলো, মার্কেটে বলো, স্টেশনে বলো, হাই রোডের পাশে বলো, পার্কিং ওপেনলি কিসিং করে এরা, ঠিক আছে? সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো আমি, যেগুলো এটা পুরো ওপেনলি জায়গা। মানে আরেকটা জিনিস, তোমাকে রাস্তার সিগন্যাল মেনে চলতে হবে। যেমন আমি এখানে সিগন্যাল মেনে চলছি, এখানে কোনো গাড়ি নেই, দুপাশে কোনো গাড়ি আছে নেই। তো এই পাশে আমি যখন যাব ওই পাশে, তখন দেখো আমাকে কিছু সময় দাঁড়াতে হবে। এই দেখো কত সুন্দর একটা জায়গা পার্কিংয়ের, এখানে ব্যায়াম, মানে যারা সকাল সকাল মর্নিং ওয়াক করে, যেমন দেখো গাড়ি আসা শুরু হয়ে গেছে। তো আমাকে কি করতে হবে, কিছু সময় দাঁড়াতে হবে। এখানে সিগন্যাল পড়বে, ওই জায়গায় রেড সিগন্যাল পড়বে, তো আর এদিকে সিগন্যাল আছে, তো দুটো সিগন্যাল যখন একসঙ্গে পড়বে তখন মেয়েটা দেখো চলে গেল। আমি যেতে সাহস পেলাম না, কারণ অতটা রিস্ক নেওয়া ভালো না। দু মিনিট বাদে যাব, ঠিক আছে, পরে যাব, কিন্তু বেশি রিস্ক নেবো, কি বলো, অত রিস্ক নেবো না, জীবনের ঝুঁকি নিয়ে আমার যাওয়ার কোনো দরকার নেই ভাই। রিস্ক ছাড়ো বাবা, দাদু সাইকেল নিয়ে ওই চলে আসলো।
কতটা কনফিডেন্স, এখন আমি যেতে পারি, কেননা এখন গাড়িটা অনেক দূরে। তো আমি রোড ক্রস করে নিয়েছি। আর ওই দেখো ওখানে গ্রিন আলো, আমি রোড ক্রস নিয়েছি। এখন আমি হাঁটতে হাঁটতে সাইডে চলে যেতে পারবো। আমার পাশে দেখো গাড়ি যাবে এখনই, ওই দেখো গাড়ি চলে আসছে। আর এইভাবে তোমরা অনেক কিছু দেখতে পারবে মুম্বাইতে, যারা আসো নতুন নতুন, অনেক কিছু আজব লাগবে তোমাদের। যখন আমাকে অনেক কিছু আসার পর আমি দেখে আজব লেগেছে। তুমি পার্কে যাবা, কোনো সমুদ্রে যাবা, দেখবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুড়া বুড়িও এখানে কিসিং করে ওপেনলি, যেটা মজাদার একটা জিনিস, দেখতে ভালোই লাগে, খারাপ না অবশ্য। কারণ বিনা টিকিটে সিনেমা কে দেখতে না চায় বলো। তো এই অবধি আজ, বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।